আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, এই টমেটো গাছ এবং এই মূলকাটার জমি থেকে আমি এর আগেও আরও দুইটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। এই জমিটাতে একই সাথে টমেটো এবং মুলকাটা চাষ করা হচ্ছে। আমরা গাছ লাগানো দেখাইছিলাম আপনাদেরকে, পরবর্তী গাছের কি অবস্থা সেটাও আমি আপনাদেরকে দেখাইছি। এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা কিভাবে বীজ থেকে চারা উৎপাদন করছি, তারপরে কিভাবে গাছ লাগাইছি এবং পরবর্তীতে এর পরিচর্যাটা কি সবই আমি আপনাদেরকে দেখাইছি। তো আজকে আমরা এই মাঠে আবার চলে আসলাম। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে অলরেডি কিন্তু এই টমেটোর জমিতে মাচার কাজ চলতেছে। কৃষকের অনেক বেগ পাইতে হয়েছে মাচার কাজ করতে। আর কৃষক কিন্তু আসলে লাভবান, একই সাথে দুইটা ফসল চাষ হচ্ছে। আমার হাতে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। পেঁয়াজের সাইজ দেখেন, এখন তো বর্তমানে পেঁয়াজের দাম অনেক এবং কৃষকের প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু এরকম সাইজের হয়েছে। এই যে পুরা জমিতেই পেঁয়াজ হয়ে গেছে। এই পেঁয়াজের আর তেমন পরিচর্যা করার প্রয়োজন নাই। একই খরচে দেখেন পেঁয়াজ গাছের পরিচর্যা করছে, পেঁয়াজ গাছে ওষুধ দিছে, সার দিছে, সেচ দিছে, সেইটাতে কিন্তু কত সুন্দর সুন্দর এই যে টমেটো গাছগুলো হয়ে গেছে। টমেটো গাছে অলরেডি আমরা ফুল দেখতে পাচ্ছি। এই জাতটার কথা আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না, তবে আমি আবার বলে দিই, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস একটা হাইব্রিড জাতের লম্বা টমেটো। এই টমেটোটা প্রচুর পরিমাণে ধরে। তো আমাদের কৃষক এখনো মাঠে এসে সময় পায় নাই, সে আসবে একটু পরেই, তার আগেই আমরা ইন্ট্রোটা দিয়ে নিলাম। আমি আর একটা পিস উঠে আমি আপনাদেরকে দেখাবো যে এ দেখেন মুড়ি কাটা পেঁয়াজ, একটা পেঁয়াজ লাগাইলে একটা থেকে দেখেন কতগুলা, চারটা পেঁয়াজ হয়েছে। একটা কন্দ থেকে এইভাবে চারটা হয়ে গেছে, ফেটে পেঁয়াজ ফেটে চারটা গাছ বের হয়েছে, চারটা পেঁয়াজ হয়েছে। এবং পেঁয়াজের সাইজগুলো মাশাআল্লাহ দেখতেছেন অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। এখন কৃষকের জমিতে অনেক ধরনের সমস্যা হচ্ছে, তার মধ্যে আমি আপনাদেরকে কিছু দেখাই আগে আগে। ফার্স্ট অফ অল দেখেন এখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে, এখানে একটা লাইট এবং ওই পাশে আরেকটা লাইট দিছে, এই যে এই পাশে আরেকটা লাইট দিছে। আর লাইটটা দেওয়ার কারণ কি সেটা আমাদের কৃষকের কাছ থেকে জানলাম যে তার এই পেঁয়াজগুলো এখন চুরি করে নিয়ে যাচ্ছে, কারণ হঠাৎ করে পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল। পেঁয়াজগুলো মাশাআল্লাহ ভালো হয়েছে, যত্নের কোনো অভাব ছিল না। গাছ এখন কয়েকদিন পরে মারা যাবে, হয়তো সপ্তাহখানেক পরে পেঁয়াজ উঠায় ফেলবে। পেঁয়াজ উঠানো হয়ে গেলে কিন্তু টমেটো গাছের মাচাটা একেবারে ফাঁকা হয়ে যাবে। আর ওই যে আমাদের কৃষক আসতেছে, আর কৃষকের মুখে আসলেই ওই যে ফসলের হাসি বলে না, কৃষকের মুখে ফসলের হাসি।
ফসলের হাসি, তাই না?
কেননা কৃষক কিন্তু এবার মূল কাটায় মাশাআল্লাহ লাভবান হবে।
পিস তুলছো কে?
পিচ চুরি করে নিয়ে যাচ্ছে তাই উঠাচ্ছি, সমস্যা আছে?
হুম, এত গরম পিস উঠালো কিসের জন্য তাহলে বলো, উঠালো কিসের জন্য?
হ্যাঁ, এই যে পিস উঠাইলাম, পিস দর্শকদের দেখাইতে হবে না?
পিসটা ভালো পিস, এই পিসটা আমি একটা উঠে দেখিনি এখানে।
এরকম পিস দেখো নাই? দেখছেন, কৃষকই দেখে নাই। আসলে প্রত্যেকটা ফসলই একটা কৃষকের তার সন্তানের মতো। তো কি অবস্থা, এদিকে আসেন। আরে আগে দূরে থাকেন কেন? হাতে কি
এই যে এটা মারছে, ইয়ে আছে
মিমস্টার অক্সাডাজন মারছেন হচ্ছে দানার বইতে, ঘাস মারা মাত্রা বেশি হয়ে গেছে।
টানা বই কাশ্মীর কুড়ি বসে কুড়ি বসে কুড়ি বসে
আচ্ছা ওটা পরে দেখতেছি, তারপরে আমরা অন্যটা করব। আচ্ছা এখন বর্তমানে ক্ষেতের কি অবস্থা?
খেতে যেরকম অবস্থা তো ভালোই ক্ষেতের অবস্থা, কিন্তু ভালো লাগে, কিন্তু দুই একটা ইয়ে হয়েছে, ওইটা কি করবো, ও কুড়মুড়ি ধরছে,
মনটার কাছে কি ভালো লাগে? আচ্ছা কুড়মুড়ো ধরে যাচ্ছে যে গাছ, সে গাছ টাইনে উঠায় ফেলাই দিতে হবে।
তাহলে উঠে গেল।
মানে দেখা গেল যে একশো গাছের মধ্যে একটা গাছ নষ্ট হতেই পারে, সব গাছের গ্রোথ যে সমান হবে তা তো না। আচ্ছা কুড়মুড়ো ধরা গাছটা আমরা দেখতে যাব। এই যে পেঁয়াজ বলে আপনার দেখেন না, এই যে ম্যাক্সিমাম পেঁয়াজই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর তো এবছর কিন্তু কৃষক প্রথম মূল কথা লাগাইছে না, কখনোই লাগায় নাই।
প্রথম এই বছর প্রথম
আসলে কেউ যদি প্রথম কোনো জমিতে চাষ করে বা ক্ষেত করে, সেই জমিটার ফসল কিন্তু অনেক ভালো হয়। এটা কিন্তু শোনা গল্প, আর আজকে বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। এখন মূল কাটার যে অবস্থা, এখন গাছ ভেঙে গেলে মনে হয় সমস্যা নাই।
না সমস্যা হবে না,
কতদিন পরে উঠানো হবে?
এই আট দশ দিন পরে উঠাবো।
আট দশ দিন পরে উঠায় ফেলা হবে। তা আমরা একটু ভিতরের দিকে যাই এবং একটা গাছের সমস্যা, গাছের সমস্যাটা দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষকের জমিতে কিন্তু টমেটো গাছ ভালো আছে, কিন্তু মাঝখানে একটা গাছে এই যে কুড়মুড়ো ধরছে, ধানে ধরা রোগ যেটাকে বলে। এই গাছটা রাখার কোনো মানে হয় না, এই গাছটা উঠায় ফেলতে হবে। গাছটার সমস্যাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাছটা আমি উঠায় ফেললাম। গাছটার সমস্যা হচ্ছে এই যে গাছের যে শিকড়গুলো আছে না, এই শিকড়ের মধ্যে গিট গিট হয়েছে। এটা যে নেমাটোডা, অর্থাৎ নেমাটোড যেটাকে আমরা কেঁচো বলি, ছোট ছোট সূক্ষ্ম ছোট ছোট কেঁচো আছে, এইগুলো শিকড়ের মধ্যে ঢুকে যে এই শিকড়ের মধ্যে গিট তৈরি করে। গিট তৈরি করলে গাছ প্রপার খাদ্যটা আর দিতে পারে না, শিকড় থেকে প্রপার খাদ্যটা গাছে আসে না, যার কারণে গাছগুলো এইভাবে ধানে ধরে অনেক সময় নষ্ট হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়। এটাই এর রোগ। আর কিছু পোকামাকড়ের আক্রমণ আছে। ওষুধ স্প্রে হচ্ছে কতদিন পর পর এখন?
এখন অনেকদিন যাবত হচ্ছে স্যার করে নাই তো,
তাও কতদিন?
তাও দশ দিন।
প্রতি সপ্তাহে একবার ওষুধ স্প্রে করতে হবে গাছে, যেন কোনো সাদা মাছি, তারপরে যে অন্যান্য ধরনের যে চোষক পোকা, জাপ পোকা, এগুলো যেন না লাগে।
না
কারণ এখন গাছের যে গ্রোথ আছে, এই গ্রোথ যদি দাঁড়ায় যায় গাছ কিন্তু ভালো হবে না, এই সুন্দর গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে।
হুম
শুধু ওই পেঁয়াজ ভালো হয়েছে বলে খুশি হয়ে থাকলে হবে না, খুশি হইতে হবে গাছের যে গ্রোথ আছে, গাছে অলরেডি ফুল চলে আসছে, এই গাছগুলোকে এখন প্রপার ট্রিটমেন্ট করতে হবে।
না না পেঁয়াজ ভালো। হুম
গাছের দিকে আরো বেশি ভাবে মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এইটা এইটা ক্ষেত থেকে অনেক দূরে ফেলা দিতে হবে। এরকম গাছ খেতে দুই চারটা হতে পারে, এটা নিয়ে এত হাইপার হওয়ার কিছু নাই। দুই চারটা গাছ থাকলে এগুলো টেনে উঠে ফেলা দিতে হবে। হ্যাঁ, একটা জমির শতভাগ গাছই কিন্তু ভালো থাকে না, মাঝে মাঝে দু একটা গাছের সমস্যা হয় প্রপার ট্রিটমেন্টের পরেও।
হ্যাঁ, একটা লাগাই
আর এই যে এই পাশটাতে এই যে এই যে গাছগুলো এখন সুন্দর করে এই যে এইভাবে করে বেঁধে দিতে হবে।
বাঁধে দিতে হবে। হুম হুম
হ্যাঁ, সুন্দর করে ওই যে সুতা দিয়ে হোক কি দিয়ে টাইট করে বাঁধা যাবে না, হালকা করে সুতা নিয়ে এসে বেঁধে দিতে হবে।
সুতা আছে, সুতা আছে, সুতা আছে, সুতা নিয়ে আসতে।
হালকা করে এভাবে আস্তে আস্তে করে প্রতিনিয়ত দুইটা চারটা করে মাছ এভাবে বাঁধতে হবে, কারণ গাছ কিন্তু আরেকটু বড় হয়ে গেলে এই গাছে কিন্তু আরই হবে না।
এখনই তো বাঁধা সমস্যা হয়ে যাচ্ছে, এখনই বাঁধা সমস্যা হয়ে যাচ্ছে অলরেডি।
হ্যাঁ, গাছ আরেকটু বেশি বড় হয়ে গেলে কিন্তু এই গাছ বাঁধা যাবে না। এই যে এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে।
হুম
দুই পাশে গাছ বেঁধে দিলে গাছ সুন্দর করে মাচায় উঠে যাবে। এবং গাছে যেহেতু আমরা ফুল দেখতে পাচ্ছি, আশা করতেছি হয়তো আমরা এক সপ্তাহ দশ দিন পরে গাছে আমরা ফলও দেখতে পাবো। তো এখন এই যে এই যে এই যে লাইট, এই যে লাইট, এই লাইটের কাহিনী কি? লাইট তার
এই লাইটের লাইটের কাহিনী একবার পিস চুরি হয়েছে, এখানে চুরি হয়েছে একবার পিস পিস চুরি হয়েছে, এর জন্য এই লাইট ব্যবহার করতেছি।
চুরি হয়েছে? আচ্ছা,
এই লাইট এখানে দিয়ে রাখি, ওই যে কুড়িয়ে, ওই দেখো, ওই যে, হ্যাঁ ওইখানে থাকে, পাহারা দেয়।
ওইখানে কুড়ে ঘর। আচ্ছা, না যেহেতু ফসল ভালো হয়েছে একটু কষ্ট করতে হবে। ভিউয়ার্স, আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মুড়ি কাটা পেঁয়াজ আরো মানে হয় ভালো হয়, তবে আমাদের এলাকায় এর থেকে ভালো পেঁয়াজ আর মনে হয় হয়নি, কারণ ভালো পেঁয়াজ হয়েছে এই মাঠের। আর কৃষক অনেক পরিশ্রম করছে, সে আসলে খুব পরিশ্রমী মানুষ। আচ্ছা, মাচা আছে কতগুলো?
মাছ আছে তিরিশটা, তিরিশটা মাছ।
ত্রিশটা মাচা হয়েছে। লাখপতি কৃষক এবছর ইনশাল্লাহ আপনারা দেখবেন সে কত টাকা প্রফিট করে। আমার বিশ্বাস যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না থাকে প্রায় এক দেড় লক্ষ টাকায় এই জমি থেকে ইনশাল্লাহ প্রফিট হবে। দোয়া রাখেন কৃষকের জন্য। আহ আর আমাদের জন্য পেঁয়াজ টেয়াজ দেবেন না কিছু?
হ্যাঁ পেঁয়াজ তো দেবই, যেটা তুলছে এটা নিয়ে চলে যাও।
দেবেন না? না একটা পেঁয়াজ, এই নিবিড় তত্ত্বাবধানে ফসল একটা পেঁয়াজ।
হুম হুম একটা পেঁয়াজ,
আমরা গরিব গুড়া মানুষ, বাসা খাওয়ার জন্য পেঁয়াজ টেয়াজ দিয়ে না।
হুম পেঁয়াজের ফুল নিয়ে যাও।
যাই হোক, মজা করলাম ভিউয়ার্স। মাচাটার তো অবস্থা দেখতেছেন যে স্ট্রাকচারটা মোটামুটি সাজানো হয়ে গেছে। এখন শুধু গাছগুলো বেঁধে দিলেই কাজ শেষ। আর কন্টিনিউ ওষুধ স্প্রে করতে হবে কিন্তু এখন ইমিডাক্লোরোফিড গ্রুপের ওষুধ দিতে হবে, যা পোকা মারার জন্য ইমিডাক্লোরোফিড গ্রুপের ওষুধ, আর মেনকোজেব মেটালেক্সিল গ্রুপ বা মেনকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক নিয়মিত স্প্রে করতে হবে, ঠিক আছে?
হুম।
করলে পেঁয়াজের যে গাছটা আছে গাছটা আরো ভালো থাকবে। আর গাছে কিন্তু পেঁয়াজের জমিতে এখন ওই শুষ্নি পোকা বা গুড়া পোকা লাগার সম্ভাবনা থাকে, ওই পোকা কিন্তু আবার টমেটো গাছে লাগবে, এটা থেকে সাবধান থাকতে হবে। এর জন্য প্রতি সপ্তাহে অন্তত একবার স্প্রে করতে হবে। তো সমাজ ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রতিনিয়তই এই টমেটো বাগানের আপডেট ভিডিও আপনারা পাবেন। আর কি ধরনের ওষুধ স্প্রে করতে হচ্ছে বা কি পরিচর্যা হচ্ছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন যে আসলে কোন স্টেজের পরে কোন স্টেজের কাজ করা হচ্ছে। আর গাছের টমেটো একেবারে হারভেস্ট পর্যন্ত ইনশাল্লাহ আমরা ভিডিও করব। তো ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।